আজকাল আধুনিক যুগের বাবারা সন্তানের প্রতি কতটুকু কেয়ারিং এই সম্পর্কে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখলে আপনাদের মধ্যে কিছু ভুল হলেও ভুল সংশোধন হবে এবং আপনাদের অনেক উপকারে আসবে। তাহলে চলুন, আজকাল বাবারা সবসময় ছেলে মেয়েদের সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলে এবং ছেলে মেয়েদের এত আদর করে শাসন করা একদমই বন্ধ করে দিয়েছে। তাই অতিরিক্ত বন্ধুত্বর কারণে ছেলে মেয়েরা বাবাকে একদমই ভয় পায় না কোনো, এবং অনেক বেয়াদব হয়, সম্মান করে না, বাবার মুখের উপর সবসময় কথা বলে। তাই বাবা ছেলে মেয়ের প্রতি যে কর্তব্য, দায়িত্ব, কেয়ারিং এগুলো ছেড়ে দিয়েছে। সে মনে করে টাকা ইনকাম করলেই সন্তানের কর্তব্য পালন করা হয়। নো নেভার। কারণ বাবা দেখতেছে মা অতিরিক্ত শাসন করতেছে, কারণ আজকাল অনেক মায়েরাই শিক্ষিত এবং সন্তানের প্রতি অনেক খেয়াল নেয় এবং শাসন করে এবং সবসময় শাসন করে বলি বাবা একদমই শাসন ছেড়ে দিয়েছে এবং খেয়ালও ছেড়ে দিয়েছে। ছেলে কি করলো, কোথায় গেল, কোথায় বন্ধুবান্ধবের সাথে আড্ডা দিল, তারপরে কোচিংয়ে ঠিকমতো গেল কি না, কলেজে গেল কি না, এগুলো কোনো সময় আজকাল বাবারা খেয়াল করে না। তাই আজকাল সন্তানরা ঠিকভাবে শিক্ষিত হয়েও ঘরে ফিরে না এবং অনেক বেয়াদব হয়। বাবাদের সম্মান মর্যাদা একদমই ছেড়ে দিয়েছে। আগের সময় কিন্তু বাবারা অনেক কঠিন ছিল, ছেলে মেয়ে বাবাকে অনেক সম্মান করত, মর্যাদা করত এবং অনেক ভালোবাসা তো মনে মনে আছে, কিন্তু ভক্তি শ্রদ্ধাটাই বেশি করতো। ওই ভক্তি শ্রদ্ধা এখন আর কোনো সন্তান বাবাকে করে না, কারণ বাবা সন্তানকে এত আদর আহ্লাদ দিয়ে সব মায়ের উপর ছেড়ে দিয়েছে। দেখে যে মা শাসন করে, এই তুমি পড়তে পারছো কিনা, এই তুমি কোচিংয়ে কি তোমার লেখা দিয়েছে, তুমি ক্লাস কয়টা হয়েছে, এগুলি দেখে যে মা করতেছে, এই জন্য বাবা ছেড়ে দিয়ে। আসলে এগুলো কিন্তু আপনাদের সবচেয়ে ভুল। বাবাদের সবসময়ের জন্য কেয়ারিং নেওয়া উচিত একজন ছেলের প্রতি, ছেলে হোক মেয়ে হোক, কেয়ারিং করা উচিত যে কোচিংয়ে ঠিকমতো গেল কিনা, কোচিংয়ের স্যারেদের সাথে যোগাযোগ করা উচিত, আমার ছেলে ঠিকভাবে পড়াশোনা করতেছে কিনা, আপনাদের পড়া দিচ্ছে কিনা, ক্লাসে যাওয়া উচিত যে ছেলের পড়াশোনা কেমন। ওই বাবাদের ছেলে মেয়েই একমাত্র শিক্ষিত হয় যারা খেয়াল নেয়। আর মায়ের প্রতি ছেড়ে দিলে ছেলে মেয়ে শেষ পর্যন্ত শিক্ষিত হয়ে ওঠে না, বেয়াদব হয় আর অমানুষ হয়। মা এসএসসি পর্যন্ত মোটামুটি খেয়াল নেয়, কলেজে যাওয়া পর্যন্ত কোনো মায়েরাই অত খেয়াল নিতে পারে না। বড় হলে বন্ধুবান্ধব কোথায় কি আড্ডা দিচ্ছে, কলেজ করছে কিনা, এগুলো একমাত্র বাবাদেরই দেখতে হয়। ধন্যবাদ।